Golper Saudagor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের এবং হিমু পর্ব ৪। আব্দুর রশিদ সিগারেট খাওয়ালেন না, চা সিঙ্গারার দাম দিয়ে উঠে চলে গেলেন। বুড়ো রিক্সাওয়ালা একজন পাওয়া গেল। বুড়ো হলেও তার গায়ে শক্তি সামর্থ্য ভালোই, টেনে রিক্সা নিয়ে যাচ্ছে। গল্প জমাবার চেষ্টা করলাম, গল্প জমল না। শুধু জানালো তার আদি বাড়ি ফরিদপুর। ৬০ টাকা ভাড়ার জায়গায় ৫০০ টাকা ভাড়া পেয়ে তার চেহারার কোনো পরিবর্তন হলো না। নির্বিকার ভঙ্গিতেই সে টাকাটা রেখে দিল। গামছা দিয়ে মুখ মুছল। মনে হলো তার বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ম্যানেজার হায়দার আলী খাঁ আমাকে দেখে আনন্দিত গলায় বললেন, সকাল থেকে আপনার জন্য একটা মেয়ে বসে আছে, বাইরে দাঁড়িয়ে ছিল, শেষে আমি আপনার ঘর খুলে দিলাম। ঘর খুলে দিলেন কেন? মেয়ে ছেলে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে? নাম কি মেয়ের? নাম তো জিজ্ঞেস করি নাই। নাম জিজ্ঞেস করলে বেয়াদবি হয়, সুন্দর মতো মেয়ে। রূপা নাকি? রূপা হবার সম্ভাবনা খুবই কম। সে এসে দীর্ঘ সময় বসে থাকবে না। গাড়ি থেকেই তার নামার কথা না, সে গাড়িতে বসেই থাকবে। ড্রাইভারকে পাঠাবে খোঁজ নিতে। তাহলে কে হতে পারে? ঘরে ঢুকে দেখি বাদলদের বাসায় যে মেয়েটিকে দেখেছিলাম সে পদার্থবিদ্যার ব্রিলিয়ান্ট ছাত্রী, মীরা কিংবা ইরা নাম। আমি খুব সহজভাবে ঘরে ঢুকে বিন্দুমাত্র আশ্চর্য না হওয়ার ভঙ্গি করে বললাম, কি খবর ইরা, ভালো? ইরা বসেছিল, উঠে দাঁড়ালো, কিছু বলল না। তার মুখ কঠিন, ভ্রু কুঁচকে আছে। বড় ধরনের ঝগড়া শুরুর আগে মেয়েদের চেহারা এরকম হয়ে যায়। আমার এখানে কি মনে করে, গলায় কাটা? আপনার সঙ্গে আমার কথা আছে। আমি সেই সকাল ১১টা থেকে বসে আছি। বসো, তারপর বলো কি কথা। আপনার সঙ্গে আমার কথা ছিল যে আপনি আমাকে আপনি আপনি করে বলবেন। আমার একদম মনে থাকে না। কোনো কোনো মানুষকে প্রথম দেখা থেকেই এত আপন মনে হয় যে তুমি করে বলতে ইচ্ছে করে। দয়া করে মেয়ে ভুলানো কথা আমাকে বলবেন না। এ জাতীয় কথা আমি আগেও শুনেছি। পাত্তা দেননি? পাত্তা দেওয়ার কোনো কারণ আছে নাকি? আছে। ছেলেরা নিতান্ত অপরাগ হয়ে এসব কথা বলে। প্রথম দেখাতে তো সে বলতে পারে না আমি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি। বলতে লজ্জা লাগে, যে শোনে তারও খারাপ লাগে। কাজেই ঘুরিয়ে কথা বলার চেষ্টা করা হয়।
প্রেম বিষয়ক তত্ত্ব কথা আমি শুনতে আসিনি। আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। আমি কথাগুলো বলে চলে যাব। অবশ্যই অবশ্যই, একটু বসুন, ঠান্ডা হন, ঠান্ডা হয়ে তারপর বলুন। ইরা বসল না, দাঁড়িয়ে রইল। তার চোখ মুখ যতটা কঠিন ছিল তার চেয়েও কঠিন হয়ে গেল। কথাটা হচ্ছে, বাদলদের বাড়িতে যে কাজের বুয়া আছে, তার একটা মেয়ে হারিয়ে গিয়েছিল। ও হ্যাঁ, মনে পড়েছে, লুৎফা নাম। সে নাকি আপনাকে বলেছিল তার মেয়েকে খুঁজে দিতে? হ্যাঁ, বলেছিল। এখনো খোঁজা শুরু করিনি। আসলে ভুলেই গিয়েছিলাম, আপনি বলাই মনে পড়ল। আপনাকে খুঁজতে হবে না, মেয়ে পাওয়া গেছে। বাঁচা গেল। ৩০ লক্ষ লোকের মাঝখান থেকে লুৎফাকে খুঁজে বের করা সমস্যা হতো। আপনাকে সে যেদিন বলল সেদিন দুপুরেই মেয়ে উপস্থিত। ব্যাপারটা যে পুরোপুরি কাকতালীয় তাতে কি আপনার কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আপনি কি নিশ্চয়ই দাবি করেন না যে আপনার আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে মেয়েকে নিয়ে এসেছেন? পাগল হয়েছেন? বুয়ার ধারণা আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে কাজটা করা হয়েছে, বাদলেরও তাই ধারণা। কার কি ধারণা তাতে কি আসে যায়? মেয়েটাকে পাওয়া গেছে, এটাই বড় কথা। ইরা কঠিন গলায় বলল, কে কি ভাবছে তাতে অনেক কিছুই আসে যায়। এভাবেই সমাজে বুজরুক তৈরি হয়। আপনার মতো মানুষেরাই সোসাইটির ইকুইলিব্রিয়াম নষ্ট করেন। বাদলের মাথা তো আপনি আগেই খারাপ করেছিলেন, এখন বুয়োর মাথাও খারাপ করলেন। তাই নাকি? হ্যাঁ, তাই। বাদলের মাথা যে আপনি কি পরিমাণ খারাপ করেছেন সেটা কি আপনি জানেন? না, জানি না। দু একদিনের ভেতর একবার এসে দেখে যা। ব্রাইট একটা ছেলে, বাবা মার কত আশা ছেলেটিকে নিয়ে, আপনি তাকে সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে। ফালতু বুজরুকি, উদ্ভট উদ্ভট কথা, মহাপুরুষ মহাপুরুষ খেলা। রাত দুপুরে রাস্তায় হাঁটলেই মানুষকে মহাপুরুষ হয়ে যায়? ইরা রাগে কাঁপছে। মেয়েটা এতটা রেগেছে কেন বুঝতে পারছি না। এত রাগার তো কিছু নেই। আমার বুজরুকিতে তার কি আসে যায়? ইরা বলল, আমি এখন যাব। চাটা কিছু খাবেন না? না, আপনি দয়া করে বাদলকে একটু দেখে আসবেন। ওর অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। মানুষকে বিভ্রান্ত করার জন্য আসলে আপনার শাস্তি হওয়া উচিত, কঠিন শাস্তি।
ইরা গটগট করে বের হয়ে গেল। মেয়েটা বেশ সুন্দর, রেগে যাওয়ায় আরও সুন্দর লাগছে। যে রাগের সঙ্গে ঘৃণা মেশানো থাকে, সেই রাগের সময় মেয়েদের সুন্দর দেখায় না। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, সেই রাগ মেয়েদের রূপ বাড়িয়ে দেয়। এরা কি সামান্য ভালোবাসা আমার জন্য বোধ করা শুরু করেছে? এটা আশঙ্কার কথা। ভালোবাসা বটগাছের মতো, ক্ষুদ্র বীজ থেকে শুরু হয়, তারপর হঠাৎ একদিন ডানাপালা মেলে দেয়, ঝুড়ি নামিয়ে দেয়। ইরার ব্যাপারে সাবধান হতে হবে। বাদলদের বাড়িতে ভুলেও যাওয়া যাবে না। ইরা মেসের ঠিকানা বের করে চলে এসেছে কিভাবে, সেটাও এক রহস্য। ঠিকানা তার জানার কথা না, ওই বাড়ির কেউই জানে না। রাতে খেতে গিয়ে শুনি বদরুল সাহেব আমার খাওয়া খেয়ে চলে গেছেন। মেসের বাবুর্চি খুবই বিরক্তি প্রকাশ করল। রোজ এই কাম করে, আপনার খাওন খায়। ঠিকই করেন, আমি তাকে বলে দিয়েছি, এখন থেকে তিনিই খাবেন। আপনি খাইবেন না? আমি কয়েকদিন বাইরে থাকব। ক্ষুধার্ত অবস্থায় ঘুমানোর আলাদা আনন্দ আছে। সেই আনন্দ পাবার উপায় হচ্ছে পেট ভর্তি করে পানি খেয়ে ঘুমোতে যাওয়া। পেট ভর্তি পানির কারণেই হোক কিংবা অন্য কারণেই হোক, নেশার মতো হয়, ঝিমুনি আসে। ক্ষুধার্ত অবস্থায় ঘুমের সময়ের স্বপ্নগুলো হয় অন্যরকম। তবে আজ তা হবে না। রাতে না খেলেও দিনে খেয়েছি। ক্ষুধার্ত ঘুমের স্বরূপ বুঝতে হলে সারাদিন অভুক্ত থাকার পর পেট ভর্তি করে পানি খেয়ে ঘুমোতে যেতে হয়। নেশার ভাবটা হয় তখন। বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে দরজায় মৃদু টোকা পড়ল। বদরুল সাহেব মিহি গলায় ডাকলেন, হিমু ভাই, হিমু ভাই। আমি উঠে দরজা খুললাম। বদরুল সাহেব লজ্জিত মুখে দাঁড়িয়ে আছে। তার হাতে এক ঠোঙ্গায় মুড়ি, খানিকটা গুড়। আমি বললাম, ব্যাপার কি বলুন তো? শুনলাম আপনি খেতে গিয়েছিলেন, এদিকে আমি ভেবেছি আপনি আসবেন না। ও, এই ব্যাপার। খুব লজ্জার মধ্যে পড়ে গেছি হিমু ভাই, আপনার জন্য মুড়ি এনেছি। ভালো করেছেন। আজ রাতটা উপোস করে দিব বলে ঠিক করেছি। মাঝে মাঝে আমি উপোস দেই। আপনি গুড় মুড়ি খান, আমি মুড়ি খাওয়ার শব্দ শুনি। কিছু খাবেন না হিমু ভাই? না। তারপর ওই দিন কি হলো বলুন? পুলিশেরা যত্ন করে খাইয়েছিল?
যত্ন বলে যত্ন, এক হোটেলে নিয়ে গেছে। পোলাও, খাসির রেজালা, হাঁসের মাংস, সবশেষে দই মিষ্টি। এলাহি ব্যাপার, খুবই যত্ন করেছে। হাঁসের মাংসটা অসাধারণ ছিল। এত ভালো হাঁসের মাংস আমি আবার জীবনে খাইনি। বেশি করে রসুন দিয়ে ভুনা ভুনা করেছে। এই সময়ের হাঁসের মাংসের স্বাদ হয় না। হাঁসের মাংস শীতকালে, শীতের সময় খেতে হয়। তখন নতুন ধান ওঠে, ধান খেয়ে খেয়ে হাঁসের গায়ে চর্বি হয়। আপনার ভাবিও খুব ভালো হাঁস রাঁধতে পারে, নতুন আলু দিয়ে রাঁধে। আপনাকে একবার নিয়ে যাব, আপনার ভাবির হাতের হাঁস খেয়ে আসবে। কবে নিয়ে যাবেন? এই শীতেই নিয়ে যাব। আপনার ভাবিকে চিঠিতে আপনার কথা প্রায় লিখিত, তারও খুব শখ আপনাকে দেখা। একবার আপনার অসুখ হলো, আপনার ভাবিকে বলেছিলাম দোয়া করতে, সে খুব চিন্তিত হয়েছিল। কোরআন খতম দিয়ে বসে আছে। মেয়ে মানুষ তো অল্পতে অস্থির হয়। আপনার চাকরি কি হলো? শনিবারে হওয়ার কথা ছিল। গিয়েছিলেন? বদরুল সাহেব চুপ করে রইলেন। আমি বিছানায় উঠে বসতে বসতে বললাম, যাননি? জি, গিয়েছিলাম। ইয়াকুব ভুলে গিয়েছিল। ভুলে গিয়েছিল? হ্যাঁ, সে তো একটা কাজ নিয়ে থাকে না, অসংখ্য কাজ করতে হয়। তার পিএ সে ফাইল দেয়নি, কাজেই ভুলে গেছে। এখন কি ফাইল দিয়েছে? এখন তো দেবেই। পিএকে ডেকে খুব ধমকাধামকি করল, আমার সামনেই করল। বেচারার জন্যেও মায়া লাগছিল। সে তো আর শত্রুতা করে আমার ফাইল আটকে রাখেনি, ভুলে গেছে। মানুষ মাত্রই তো ভুল হয়। ইয়াকুব সাহেব এখন কি বলেছেন? কবে নাগাদ হবে? তারিখ তারিখ বলেননি। আর একটা বায়োডাটা জমা দিতে বলেছে। দিয়েছেন? হুম। এবারও কি ফাইলের পর আর্জেন্ট লিখেছেন? হুম। আবার কবে খোঁজ নিতে বলেছেন? বলেছে বারবার এসে খোঁজ নেওয়ার দরকার নেই, ওপেনিং হলে চিঠি চলে আসবে।
সেই চিঠি কবে নাগাদ আসবে কিছু বলেছে? খুব তাড়াতাড়ি আসবে। আমি আমার কথাটা বুঝিয়ে বলেছি। চক্ষু লজ্জার মাথা খেয়ে বললাম যে অন্যের খাবার খেয়ে বেঁচে আছি। শুনে সে খুবই মন খারাপ করল। বুঝলেন কি করে মন খারাপ করল? মুখে কিছু বলেছে? কিছু বলেনি, চেহারা দেখে বুঝেছি। আমার কি মনে হয় জানেন বদরুল সাহেব, আপনার অন্যান্য জায়গাতেও চাকরির চেষ্টা করা উচিত। ইয়াকুব সাহেবের ওপর আমার তেমন ভরসা হচ্ছে না। ভরসা না হবার কিচ্ছু নেই হিমু ভাই। স্কুল জীবনের বন্ধু, আমার সমস্যা সবটাই জানে। আমার ধারণা এক সপ্তাহের মধ্যে চিঠি পাবে। যদি না পান? না পেলে অফিসে গিয়ে দেখা করব। বারবার যেতেও লজ্জা লাগে। নানান কাজ নিয়ে থাকে, কাজে ডিস্টার্ব হয়। ঘর অন্ধকার, কচকচ শব্দ হচ্ছে। বদরুল সাহেব মুড়ি খাচ্ছে। হিমু ভাই। জি। ফ্রেশ মুড়ি খেয়ে দেখবেন। আপনি খান। মুড়ির আসল স্বাদও পাওয়া যায় আসলে শীতকাল। আপনার ভাবি আবার মুড়ি দিয়ে মোয়া বানাতে পারে। কি যে স্বাদ তা না খেলে বুঝবেন না। একবার খেয়ে আসব। অবশ্যই খেয়ে আসবে। বদরুল সাহেব। জি। আমি কিছুদিন অন্য জায়গায় গিয়ে থাকব। কেউ আমার খোঁজ এলে বলে দিবেন মেস ছেড়ে দিয়েছি। মিথ্যা কথা বলতে পারবেন তো? আপনি বললে মিথ্যা বলবো। আপনার জন্য করব না এমন কোনো কাজ নেই। শুধু মানুষ খুনটা করতে পারবো না। মানুষ খুন করতে হবে না, শুধু একটু মিথ্যা বলবেন। ইরা নামের একটা মেয়ে আমার খোঁজে আসতে পারে। তাকে বলবেন আমি সুন্দরবনে চলে গেছি, মাসখানেক থাকব। তবে রূপা এলে আমি কোথায় আছি সেই ঠিকানা দিয়ে দিবেন। ঠিকানাটা কি? আমার এক দুঃসম্পর্কের খালা আছে, রেশমা। গুলশানে থাকে, গুলশান ২ নম্বর। বাড়ির নাম গনি প্যালেস। ওই প্যালেসে সপ্তাহখানেক লুকিয়ে থাকব। না থাক, ওকেও আপনি সুন্দরবনের কথা বলবেন। গুলশান এলাকার সবচেয়ে বড়, সবচেয়ে কুৎসিত বাড়িটা রেশমা খালার। খালু সাহেব গনি মিয়ার সিক্স সেন্স ছিল অকল্পনীয়। তিনি সস্তা গন্ডার সময়ে গুলশানে ২ বিঘা জমি কিনে ফেলে রেখেছিলেন।
তার বেকুবির উদাহরণ হিসাবে তখন এই ঘটনার উল্লেখ করা হতো। যার সাথেই দেখা হতো রেশমা খালা বলতেন, বেকুবটার কাণ্ড শুনেছ, জঙ্গলে জমি কিনে বসে আছে। খালু সাহেবের চেহারা বেকুবের মতোই ছিল। অন্যের কথা শোনার সময় আপনা আপনি মুখ হা হয়ে যেত। ব্যবসা বিষয়ে যেসব কথা বলতেন সবই হাস্যকর বলে মনে হতো। যে বছর দেশে পেঁয়াজের প্রচুর ফলন হলো এবং পেঁয়াজের দাম পড়ে গেল, সে বছরই তিনি পেঁয়াজের ব্যবসায় চলে এলেন। ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার জন্য এলসি খুললেন। অন্য ব্যবসায়ীরা হাসলেন। হাসারই কথা। রেশমা খালা অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, তুমি নাকি বেকুবের মতো পেঁয়াজের ব্যবসায় নামছ? যত দিন যাচ্ছে তোমার বুদ্ধিশুদ্ধি তো ততই চলে যাচ্ছে। আগে মাঝে মধ্যে হা করে থাকতে, এখন তো দেখি সারাক্ষণই হা করে থাকো। পেঁয়াজের ব্যবসার বুদ্ধি তোমাকে কে দিল? কেউ দেয় নাই, নিজেরই বুদ্ধি। পেঁয়াজের ফলন খুব বেশি হয়েছে তো চাষি ভালো দাম পায় না, এর জন্য আগামী বছর পেঁয়াজের চাষ হবে কম, পেঁয়াজের দাম হবে আকাশ ছোঁয়া। তোমার মাথা দেখো না কি হয়। গনি সাহেব যা বললেন তাই হলো। পরের বছর পেঁয়াজ দেশে প্রায় হলোই না। রেশমা খালা হতভম্ব। তিনি বলে বেড়াতে লাগলেন, বেকুব মানুষ তো, বেকুব মানুষের ওপর আল্লাহর রহমত থাকে। যে ব্যবসায়ী করে দুই হাতে টাকা আনে, টাকা ব্যাংকে রাখার জায়গা নেই এমন অবস্থা। রেশমা খালার আফসোসের সীমা নেই। বেকুব স্বামী টাকা রোজগার করাই শিখেছে, খরচ করা শিখেনি। তিনি আফসোসের সঙ্গে বলেন, টাকা খরচ করতে তো বুদ্ধি লাগে, বুদ্ধি কোথায় যে খরচ করবে, খালি জমাবে। গনি সাহেব মাছ গোশত একসঙ্গে খান না। ছোটবেলায় তার মা বলেছেন, মাছ গোস্ত একসঙ্গে খেলে পেটের গণ্ডগোল হয়। সেটাই মাথায় রয়ে গেছে। গাড়িতে চড়তে পারেন না, বেবি ট্যাক্সিতেও না। পেট্রোলের গন্ধ সহ্য হয় না, বমি হয়ে যায়। লোকজনের গাড়ি থাকে, গনি সাহেবের আছে রিক্সা। সেই রিক্সার সামনে পিছনে ইংরেজিতে লেখা প্রাইভেট। সেই রিক্সায় কোথাও যেতে হলে রেশমা খালার মাথা কাটা যায়। সাধারণ রিক্সায় চড়া যায়, কিন্তু প্রাইভেট লেখা রিক্সায় চড়া যায়? লোকজন কেমন চোখে যেন তাকায়। শেষ পর্যন্ত অবশ্য রেশমা খালা গাড়ি কিনলেন। খালু সাহেব নাকি নাকে অডিকলন ভেজানো রুমাল চাপা দিয়ে কয়েকবার সেই গাড়িতে চড়লেনও। তারপর আবার ফিরে গেলেন প্রাইভেট রিক্সায়। তাহলে তার ব্যবসা বাণিজ্যের কোনো অসুবিধাই হল না। ব্যবসা বাণিজ্য হু হু করে বাড়তে লাগল। কাপড়ের কল দিলেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি করলেন।
রেশমা খালার শুধু আফসোস, খালি টাকা আর টাকা। কি হবে টাকা দিয়ে? একবার দেশের বাইরে যেতে পারলাম না। এমন এক বেকুব লোকের হাতে পড়েছি, আকাশের প্লেন দেখলে তার বুক ধরফর করে। এই লোককে কি নিয়ে জীবনে কোনোদিন বাইরে যেতে পারবো? কোনোদিন না। লোকে ঈদের শপিং করতে সিঙ্গাপুর যায়, ব্যাংককে যায়, আর আমি কোটিপতির বউ, আমি যাই গাউসিয়ায়। খালু সাহেবের মৃত্যুর পর অবস্থার পরিবর্তন হয়েছে। পরিবর্তন যে কি পরিমাণ হয়েছে সেটা তার বাড়িতে ঢুকে দেখতে পেলাম। পুরনো বাড়ি ভেঙে হুলস্থুল করা হয়েছে, মার্বল পাথরের সিঁড়ি। ময়লা জুতা পায়ে সেই সিঁড়ি দিয়ে উঠতে ভয় লাগে। ঘরে ঘরে ঝাড়বাতি। ড্রয়িং রুমে ঢুকে আমি হতভম্ব গলায় বললাম, সর্বনাশ! রেশমা গলা খালা আনন্দিত গলায় বললেন, বাড়ি রেনোভেশনের পর তুই আর আসিসনি, তাই না? না, তুমি তো ইন্দ্রপুরী বানিয়ে ফেলেছ। আর্কিটেক্টটা ভালো পেয়েছিলাম, অনেক টাকা নিয়েছে, বেটা কাজ জানে, টাকা তো নিবেই। ভেতরের সব কাজ দিয়েছি ইন্টারনাল ডিজাইনারকে, আমেরিকা থেকে পাশ করা ডিজাইনার, ফার্নিচার টার্নিচার সব তার ডিজাইন। দেয়ালে যে পেন্টিংগুলো দেখছিস সেগুলোও কোথায় কোনটা বসবে সেই ঠিক করে দিয়েছে। এই বাড়িতে তো খালা আমি থাকতে পারবো না, দম বন্ধ হয়ে মরে যাব, এখনই শ্বাসকষ্ট হচ্ছে। রেশমা খালা আনন্দিত গলায় বললেন, তোর ঘরটা দেখিয়ে দে, ঘর দেখলে তুই আর যেতে চাইবি না। গেস্ট রুম আছে দুটা, তোর যেটা পছন্দ সেটাতে থাকবি। একটায় ভিক্টোরিয়ান ফার্নিচার, অন্যটায় মডার্ন। তোর কোন ধরনের ফার্নিচার পছন্দ? দুটো ঘরই দেখ, যেটা ভালো লাগে। দুটাতেই অ্যাটাচ বাথ, দুটাতেই এসি। এত বড় একটা বাড়িতে একা থাকো? একা তো থাকতেই হবে, উপায় কি? গোষ্ঠীর আত্মীয় স্বজন এনে ঢুকাবো, শেষে ঘুমের মধ্যে মেরে রেখে যাবে। সবাই আছে টাকার ধান্দায়, মানুষ দেখলেই আমার ভয় লাগে। আমাকে ভয় লাগছে না? না, তোকে ভয় লাগছে না। তোকে ভয় লাগবে কেন? শোন, কোন বেলা কি খেতে চাস বাবুচিকে বলবি, রেঁধে দিবে। দুজন বাবুচি আছে, ইংলিশ ফুডের জন্য একজন, বাঙালি ফুডের জন্য একজন। চাইনিজ ফুড কে রাধে? ইংলিশ বাবুচিই রাধে, ও চাইনিজ ফুডের কোর্সও করেছে। রাতে কি খাবি, চাইনিজ? তুমি যা খাও তাই খাবো।
তোর যখন চাইনিজ ইচ্ছা হয়েছে তখন চাইনিজই খাবো। দাঁড়া, বাবুজিকে বলে দেই। এবারের মজা কি জানিস? কথা বলার জন্য এক ঘর থেকে আরেক ঘরে যেতে হবে না, ইন্টারকম আছে, বোতাম টিপলেই হলো। আয়, তোকে ইন্টারকম ব্যবহার করা শিখিয়ে দে। ইন্টারকম ব্যবহার করা শিখলাম। বাথরুমের গরম পানি ঠান্ডা পানি ব্যবহার করাও শিখলাম। এসি চালানো শিখলাম। Remote controller AC. বিছানায় শুয়ে শুয়েও বোতাম টিপে এসি অন করা যায়। ঘর আপনা আপনি ঠান্ডা গরম হয়। তোর গান বাজনার শখ আছে? একটা মিউজিক রুম রয়েছে, ক্যাসেট ডেক, সিডি প্লেয়ার সব আছে। আর কি আছে? প্রেয়ার রুম আছে। সেটা কি? প্রার্থনা ঘর। নামাজ পড়তে ইচ্ছে করলে নামাজ পড়বি, দেখবি। দেখতে হলে অজু করে ফেল, অজু ছাড়া নামাজ ঘরে ঢোকা নিষেধ। নামাজ ঘরে কি আছে? জায়নামাজ, টুপি? আরে না, জায়নামাজের দরকার নেই। মেঝে সবুজ মার্বেলের, রোজ একবার সাধারণ পানি দিয়ে মোছা হয়, তারপর গোলাপ জল মেশানো পানি দিয়ে মোছা হয়। চারদিকে কোরআন শরীফের বিভিন্ন আয়াত ফ্রেমে বাঁধিয়ে রেখেছি। ইসলামিক আর্চ ডিজাইন, এর ডিজাইন আবার অন্য একজনকে দিয়ে করিয়েছি। নামাজ পড়ব? না। নামাজ পড়েছ? শুরু করব। ছোটবেলায় কোরআন শরীফ পড়া শিখেছিলাম, তারপর ভুলে গেছি। কথায় বলে না, অনাভ্যাসে বিদ্যানাশ, ওই হয়েছে। একজন মাওলানা রেখে কোরআন শরীফ পড়া শিখে তারপর নামাজ ধরব। আয়, নামাজ ঘর দেখে যা। বাংলাদেশে এই জিনিস আর কারো ঘরে নাই। এখন আবার অনেকেই আমার ডিজাইন নকল করছে, প্রেয়ার রুম বানাচ্ছে। নকলবাজের দেশ, ভালো কিছু করলেই নকল করে ফেলে। তোমার বাড়িতে বার নেই খালা? আছে, থাকবে না কেন? বার ছাড়া কোনো মডার্ন বাড়ির ডিজাইন হয়? ছাদের চিলে কোঠায় বার। তোর আবার ওইসব বদ অভ্যাস আছে নাকি? থাকলে ভুলে যা, আমার বাড়িতে বেলাল্লাপানা চলবে না। যা অজু করে আয়, তোকে নামাজ ঘর দেখিয়ে আনি। অজু করে নামাজ ঘর দেখতে গেলাম। খালা মুগ্ধ গলায় বললেন, ঘরে কোনো বাল্ব বা টিউবলাইট দেখলি? না। তারপরও ঘর আলো হয়ে আছে না? হ্যাঁ। এর নাম কনসিল্ড লাইটিং। বাঁদিকের দেওয়ালে দেখ একটা সুইচ, টিপে দে। টিপলে কি হবে? টিপে দেখ না, বিসমিল্লা বলে টিপবি। আমি বিসমিল্লা বলে সুইচ টিপে আতঙ্ক নিয়ে অপেক্ষা করছি। আমার ধারণা সুইচ টেপা মাত্র নামাজ ঘর পুরোপুরি পশ্চিম দিকে ঘুরবে। তা হলো না। যা হলো সেরকম বিস্ময়কর না, কোরআন তেলাওয়াত শুরু হতে লাগলো।
রেশমা খালা বললেন, পুরো কোরআন শরীফ রেকর্ড করা আছে, একবার বোতাম টিপে দিলেই অটোমেটিক কোরআন খতম হয়ে যায়। সেই কোরআনের খতমের সোয়াব তো তুমি পাও না, সোয়াব পায় তোমার ক্যাসেট রেকর্ডার। এই ক্যাসেট রেকর্ডারের বেহেশতে যাবার খুবই উঁচু সম্ভাবনা দেখা যাচ্ছে। খবরদার, নামাজ ঘরে কোনো ঠাট্টা ফাইজলামি করবি না। নামাজ ঘরে কোরআন পাঠ চলতে লাগলো। খালা আমাকে ছাদের চিলেকোঠার বার দেখাতে নিয়ে গেলেন। শ্বেত পাথরের কাউন্টার টেবিল, পেছনে আলমারি ভর্তি নানা আকারের এবং নানা রঙের বোতল ঝিকমিক করছে। কালেকশন কেমন দেখছিস? আক্কেল গুরুম অবস্থা। শুধু আক্কেল গুরুম না, একই সঙ্গে বেআক্কেল গুরুম। বেআক্কেল গুরুম আবার কি? কথার কথা আর কি। করেছ কি তুমি? দুনিয়ার সব বোতল জোগাড় করে ফেলেছ? খাওয়ার তো লোক নেই, শুধু জমছে। তোমার এখানে সবচেয়ে দামি বোতল কোনটা খালা? পেট মোটা বোতলটা, ওই যে দেখে মনে হচ্ছে মাটির বোতল, ৫০ বছরের পুরনো রেড ওয়াইন। ইংল্যান্ডের রাজপরিবার বিশেষ বিশেষ উৎসবে এই জিনিস দেওয়া হয়। দাম কত তা তো বললে না। দাম শোনার দরকার নেই, দাম শুনলে তুই ভিড়মি খাবি। এমনিতেই ভিড়মি খাচ্ছি, আজ আমার আর ভাত খেতে হবে না, ভিড়মি খেয়ে পেট ভরে গেছে। আনন্দে খালার মুখ উজ্জ্বল হয়ে গেল, আমার মুখ হয়ে গেল অন্ধকার। এক সপ্তাহ এ বাড়িতে থাকা যাবে না, আজই পালাতে হবে। রাতটা কোনো মতে পার করে সকালে সূর্য ওঠার আগেই ভ্যানিশ। আয়, লাইব্রেরি ঘরটা দেখি। আবার লাইব্রেরি ঘরও আছে? বলিস কি, লাইব্রেরি ঘর থাকবে না? লাইব্রেরি ঘর পুরোটা কাঠের করেছি, মেঝেও কাঠের, সব রকম বইপত্র আছে। ঘন্টার পর ঘন্টা তুই বই পড়ে কাটাতে পারবি। নিউ মার্কেটের এক দোকানের সঙ্গে কন্টাক্ট করে রেখেছি, ভালো বই এলেই পাঠিয়ে দেয়। লাইব্রেরি ঘরে কম্পিউটার বসিয়েছি। তুই কম্পিউটার চালাতে জানিস? না। আমিও জানি না। যাদের কাছ থেকে কিনেছি ওদের বলা আছে অবসর পেলেই খবর দেব, ওরা এসে শিখিয়ে দিবে। অবসর পাচ্ছ না? অবসর পাবো কোথায়? সকালটা একটু অবসর থাকে, দুপুরে খাওয়ার পর ঘুমোতে যাই, সন্ধ্যা পর্যন্ত ঘুমাই, সারা রাত জেগে থাকি। দুপুরে না ঘুমালে চলবে কেন? সারা রাত জেগে থাকো কেন? ঘুম ঘুম না হলে জেগে না থেকে করব কি? ঘুম হয় না? না। ডাক্তার দেখিয়েছ? ডাক্তারের পেছনে জলের মতো টাকা খরচ করেছি, এখনো করছি। এখনো চিকিৎসা পড়ছে, সাইকিয়াট্রিস্ট চিকিৎসা করাচ্ছেন। তারা কিছু পাচ্ছে না?
পারছে কি পারছে না ওরাই জানে। ওদের চিকিৎসায় লাভ হচ্ছে না। কারণ তুই হলি ভরসা। আমি ভরসা মানে? আমি ভরসা মানে? আমি কি ডাক্তার নাকি? ডাক্তার না হলেও তোর নাকি অনেক ক্ষমতা। সবাই বলে তুই আমাকে রাতে ঘুমের ব্যবস্থা করে দে। তুই যা চাবি তাই পাবি। ওয়াইনের ওই বোতলটা তোকে না হয় দিয়ে দিব। ৫০ বছরের পুরনো মদের বোতল পাবো এ আনন্দ আমাকে তেমন অভিভূত করতে পারল না। আমার ভয় হলো এই ভেবে যে রেশমা খালা আমার উপর ভর করেছেন। সিন্দাবাদের ভূত সিন্দাবাদের উপর একা চেপেছিল। রেশমা খালা আমার উপর একা চাপেনি, তার পুরো বাড়ি নিয়ে চেপেছেন। একদিনে আমার চ্যাপ্টা হয়ে যাবার দশা। চ্যাপ্টা হওয়া শুরু করেছি। হিমু। জি। আমার ব্যাপারটা কখন শুনবি? তোমার কোন ব্যাপার? ওমা, এতক্ষণ কি বললাম? রাতে ঘুম না হওয়ার ব্যাপারটা। এক সময় শুনলেই হবে, তারা তো কিছু নেই। এখন তুই কি করবি? বুঝতে পারছি না। নিজের ঘরে কিছুক্ষণ শুয়ে থাকবো ভাবছি। যে বিছানা বানিয়েছ শুতেও সাহস হচ্ছে না। রেশমা খালা বললেন, বিছানা এমন কিছু না, সাধারণ ফোমের তোষক, তবে পালিশ হচ্ছে পাখির পালকে। বলো কি? খুব এক্সপেন্সিভ বালিশ। জ্যান্ত পাখির পাখা থেকে এসব বালিশ তৈরি হয়। মরা পাখির পালকে বালিশ হয় না। একটা পালকের বালিশের জন্য কটা পাখির পালক লাগে জানিস? আমি তো জানি না, তুমি বলো। কি করে বলবো কটা? ২০-২৫টা নিশ্চয়ই লাগে। একটা বালিশের জন্য তাহলে ২৫টা পাখির আকাশে ওরা বন্ধ হয়ে গেল? আধ্যাত্মিক ধরনের কথা বলবি না তো হিমু, এসব কথা আমার কাছে ফাজলামির মতো লাগে। ফাজলামির মতো লাগলে আর কিছু বলবো না। যা তুই রেস্ট নে, চা কফি কিছু খেতে চাইলে ইন্টারকমে বলে দিবি। তুমি কি বেরোচ্ছ? হুম, বললাম না সকালে আমি একটু বের হই। দিনরাত ঘরে বসে থাকলে দম বন্ধ লাগে। তুই তো আর এখন বের হবি না। না। তাহলে তালা দিয়ে যাই। আমি অবাক হয়ে বললাম, তালা দিয়ে যাবা মানে? আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের এবং হিমু পর্ব ৪। পরবর্তী গল্প শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।